আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, যারা ওয়ান ওয়ান ভিপিএনটা ব্যবহার করছি, তো দেখা গেছে অনেকে কানেক্ট করতে পারছেন না। দেখুন, আমি এখানে যদি কানেক্টিং দিয়ে রাখি, শুধু এখানে কানেক্টিং দেখাচ্ছে, আপডেটিং কানেক্টিং ইনফো এখানে দেখাচ্ছে শুধু কানেক্টিং, ঠিক আছে, কানেক্ট হচ্ছে না। তো কেন হচ্ছে না? প্রফেশনাল নয়, এটা কিন্তু এখনো সেটিং মিটিং কিছু করা হয়নি। তো এখানে প্রথমে কি করতে হবে আমাদেরকে, আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। দেখুন এখানে পুরো সেটিংসে অবশ্যই দেখবেন, যদি এটা ব্যবহার করতে হয়, পারফেক্টলি ব্যবহার করতে হয়, আপনি দ্রুত স্পিডে দ্রুত গতি থেকে যদি ইন্টারনেট ব্যবহার করতে হয় বর্তমান সময়ে, ঠিক আছে, তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। প্রথমে এখানে এটাকে ট্যাপ করে ধরে রাখবো, যাদের কানেক্টিং না হয় ট্যাপ করে ধরে এখানে অ্যাপ ইনফো এখানে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর এখানে প্রথমে আমরা কি করবো, এটাকে এই যে দেখতে পাচ্ছেন স্টোরেজ এন্ড কেস, এখানে ক্লিক করবো। প্রথমে আমরা এই যে ফোর্স স্টপ দিয়ে দিব এখানে, ঠিক আছে, ফোর্স স্টপ। তারপর স্টোরেজ এন্ড কেস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ক্লিয়ার স্টোরেজ ক্লিয়ার কেস দুটো করে দিব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ করার পর আর নেই, ঠিক আছে। তারপর এখান থেকে বেরিয়ে যাব, এটাকে আমরা আনইনস্টল করে দিব। এখান থেকে ডাটা ক্লিয়ার করে নিলাম আমরা, ঠিক আছে। এটা তারপরে এখানে আনইনস্টল করে দিলাম। আনইনস্টল করে দেওয়ার পর এবার আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সেই ওয়ান ওয়ান ভিপিএনটা আমরা এখানে ডাউনলোড করে নিব। আমি এখানে সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমি ওয়ান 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 ভিপিএন, ঠিক আছে, ওয়ান ওয়ান ভিপিএন এটা চলে আসছে, ওয়ান ওয়ান ভিপিএন ওয়ার্ড। এখানে এটাকে এটার উপর ক্লিক করবো। খুবই ছোট্ট একটা অ্যাপস, দশ এমবির কার্যকরী একটা অ্যাপস, আপনারা অবশ্যই ভালো চিনেছেন। এখানে আমরা ইনস্টল করে নিব। এটা কিন্তু ফাস্ট স্পিড, ঠিক আছে। তো ইনস্টল করে নিচ্ছি আমি এখানে, অবশ্যই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে প্রায়। এখানে ইনস্টল হওয়ার পর আমি একটু ওয়েট করছি। হ্যাঁ, এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। নেক্সট, নেক্সটে ক্লিক করব আমরা, আবার অ্যাকসেপ্টে ক্লিক করব, ঠিক আছে। কন্টিনিউ করবেন পুরো ভিডিওটি, অবশ্যই খুব শান্তিতে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। প্রফেশনাল বানিয়ে ফেলবে এখন, ঠিক আছে। এটা কিন্তু আমরা বর্তমানে নর্মাল রয়েছে, আমরা কিন্তু এখানে প্রফেশনাল বানাবো। হ্যাঁ, তারপরে এখানে ইনস্টল ভিপিএন প্রোফাইল, এখানে ওকে দিব, ওকে ক্লিক করলাম। তারপরে আবার অ্যালাউ নোটিফিকেশন দিতে হবে, ঠিক আছে, দিয়ে দিলাম। এবার কিন্তু আমরা কানেক্ট করবো না, এটাকে কি করবো আমরা, এটাকে করবো এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপরে ক্লিক করব। থ্রি লাইনের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান ভিপিএন, এখানে কিন্তু নয়, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন off W A R P off, এখানে টিক চিহ্ন থাকবে প্রথমত, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটাকে আমরা অ্যাডভান্স বানানোর জন্য, মানে অন্য এটাকে আমরা অ্যাডভান্স বানাবো। এই দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সিট, এখানে ক্লিক করব, অ্যাডভান্স সিট ক্লিক করব। এখানে অ্যাডভান্স সিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন ডায়াগনস্টিক, এখানে ক্লিক করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ঠিক আছে। এটা করার পর দেখতে পাচ্ছেন এখানে আইডি আছে একটি, এই যে দেখতে পাচ্ছেন আইডি, এই আইডির উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট কনফার্মেশন আইডি, এখানে আইডির উপর ট্যাপ করে ধরে পুরোটা আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখানে একটু ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে। হুম, এরকম আসার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড অপশন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কানেকশন অপশনস, এই কানেকশন অপশনস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে আছে ডিএন ডিএনএস সেটিংস, ঠিক আছে? ডিএনএস সেটিংসের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে আছে গেটওয়ে do subdomain, ঠিক আছে? গেটওয়ে do subdomain, এখানে ক্লিক করবেন, নিচের অপশনটা, নিচেরটায়। এখানে ক্লিক করার পর যেটা আমরা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? এখানে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর অ্যাপ্লাই, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর তারপর দেখবেন এখানে খেলাটা, তারপর আমরা ব্যাগে চলে যাব, আবার ব্যাগে চলে যাব, আর একটু ব্যাগে চলে যাব, যাচ্ছে না এখন, হ্যাঁ এই যে ব্যাগে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন এবার এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন, জিরো ট্রাস্ট, ঠিক আছে? জিরো ট্রাস্ট, এটাকে পুরোপুরি আপডেট হয়ে গেছে এটা কিন্তু, ঠিক আছে? এটা আগের মতো নর্মাল নেই। এবার আমরা কি করব, এটাকে যদি আমরা অন করি দেখি, এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এটা অন্যরকম কালারই চেঞ্জ হয়ে গেছে, এটা আপডেট হয়ে গেছে এটা, ঠিক আছে? এইবার দেখতে পাচ্ছেন চেকিং কানেক্ট, এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক কানেক্ট হয়ে গেছে একবারে ইজিলি, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আপনি যদি ভিডিওটি ফলো করেন একেবারে যেমনি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে, মাস্ট বি শেয়ার করতে হবে। হুম, আর অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।